ওর বাবার হয়ে গেছে, এবার মেয়ে গাড়ি মেয়ে চালাবে।
চালা গাড়ি চালা।
হ্যাঁ
আবার সুতোটাও পেয়ে গেছে।
হ্যাঁ,
দেখ আমি
চাপ চাপ মারলে
এখানে এসে লাটাই কোথায় পেলে গো?
লাটাই পেলাম।
আলু ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা। এই যে এরা এরা পেঁয়াজ লাগানো খেলছে। ওই যে একটা হলুদটা কেটে আসছে, এই যে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel to our new vlog. আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার। তো আজকে আমরা আগের বছরের মতো আজকে আমার মামার বাড়িতে যাচ্ছি। মামার বাড়িতে নেমন্তন্ন আছে, তো সবাই মিলেই যাচ্ছি। বোনও যাচ্ছে, বোন আর আমার ভাগনাটাও যাচ্ছে। তো ওদের রেডি হয়ে গেছে। আর আমার গাড়িটা পুজো করালাম। এই যে আগের বছরে যা অবস্থা হয়েছিল, তো মানে গাড়িতে সে প্লাস্টিকের ফুলের মালা লাগিয়েছিলাম, পুরো গাড়ির রঙে চিপকে চিপকে বসে গেছিলো। তাই জন্য এবছরে এমনি আসল ফুলের মালাই লাগিয়েছি। এই যে গাঁদা ফুলের মালা লাগিয়েছি। আর এইখানটা একটা ছোট্ট মতো পদ্ম ফুল, খুব সুন্দর লাগছে। কালকে নিয়ে এলাম পদ্ম ফুলের ওই মালাগুলো। আর পুজোও হয়ে গেছে আমাদের। তো চলুন যেতে যেতে কথা হবে। আর কাল পর্যন্ত তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে। আর এই যে আমার দুটো পুচকো পুচকে, এই যে সাজা হয়ে গেছে। হাই করে দাও সবাই। হাই, হ্যাঁ ভালো আছো তোমরা? হ্যাঁ চলো।
তো এখন প্রায় 11:30 মতন বাজছে। এখন বেরোনো হলো। বেরোনোর কথা ছিল 10টা, টার্গেট নেওয়া হয়েছিল, কিন্তু টাইমে হয় না, 11:35 বাজছে। আর আজকে তো ওয়েদারটা মানে ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। দুদিন এত বৃষ্টি হয়েছে, আজকে রোদ বেরিয়েছে, তাই একটু ভালো একটু খারাপ, মানে গরমটাও আছে। আর এই যে মেয়েটা সামনে আছে দাদুর কাছে, আর পিছনে আমরা আছি। হাই বন্ধু। তো চলুন যাওয়া যাক। বাইরের ওয়েদারটা বেশ ভালোই লাগছে। 3 দিন টানা বৃষ্টির পর একটু রোদের দেখা পেলে আসলে যা হয় আর কি।
ওর বাবার হয়ে গেছে, এবার মেয়ে ধরেছে গাড়ি, মেয়ে চালাবে।
চালা গাড়ি চালা।
দেখি বসো দেখি।
হ্যাঁ, এখানে দাঁড়াও, দাঁড়িয়ে দেখো, দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, বুনু শুধু বসে আছে।
পড়ে যাবি, দুজনেই পড়ে যাবি।
চলো ওঠো ওঠো ওঠো, চলো। হ্যাঁ হয়েছে হয়েছে।
তো বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ির খেলা, ঘুড়ি কাটা, ঘুড়ি ওড়ানো। এই যে এখানে সব দাদাগুলো ঘুড়ি উড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি চিক নাকি? একটু দেখতে পাচ্ছি না। এটা তো পুরো মোটা, এই মাঞ্জা দেওয়া নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বড় লাঠাই, আর এই যে সুতো, আর এইখানে এই যে এ নতুন আনলেন নাকি? নতুন আনলেন? আচ্ছা আচ্ছা। ঘুড়ি লোটেননি? আচ্ছা আচ্ছা, বাহ বাহ। হ্যাঁ, মাঞ্জাটা লুট গুটোচ্ছে, বিশাল ধার।
এইটা যা, না না, ওইখানটা ভেতরটা খুব সুন্দর ছিল, ঢুকতে কেন? আরে বাবা দেখা যাচ্ছিল। আর গেটটা চলে গেছে তো আর এখানটা হবে না, ওইখানটাই ছিল বেশ ভালো। এইখানে চলে এসেছি আমরা, এই যে দাঁড়া কাদা।
তো বিশাল রোদ দিয়েছে, দেখছি প্রচুর রোদ দিয়েছে, আর ঘুড়ি আকাশে ঘুড়িতে ভর্তি। দেখুন ওই যে একটা ঘুড়ি। কি হলো? এ দাঁড়া দাঁড়া, সুতো আটকে গেছে, সুতো আটকে গেছে। হ্যাঁ, সুতোটা গুটো। ঘড়ি পেলি? ঘড়ি কটা পেয়েছিস? লুটেছিস ঘড়ি?
উঠতে পারছি না।
পাচ্ছিস না? এই যে কোথায় এলে মানে? মানে কোথায় গেলে? এ মানে চ, ওই তো মা যাচ্ছে, চ চলো এসো এসো, দাদুর বাড়ি, দাদুর বাড়ি, চলো চলো চলো, দাদুর বাড়ি ভারী মজা। একটা দিদা ঠাকমা, চলো জুতোটা খোলো, জুতোটা খোলো, জুতো খুলতে হয়। তো এখানে মাইমার জামা দিয়েছে একটা মেয়েটার জন্য, খুব সুন্দর হয়েছে। এ বড় বয়স পর্যন্ত পড়তে পারবে।
3 বছর পর্যন্ত।
হ্যাঁ
না বড় হলে পাল্টানো যাবে,
খুব সুন্দর হয়েছে।
না দেখতে কত।
এটা মামার ঘর, মেজো মামার ঘর এটা। তো এই মাঠটাকে আপনারা আগেও দেখেছেন, তখন এগুলো ঘেরা ছিল, আগের বছর এসেছিলাম। গাড়িটা ওইখানটা রেখেছি। ওড়ানো হয়ে গেল? কখন থেকে আরম্ভ করেছ? কখন থেকে আরম্ভ করেছ? আচ্ছা, জায়গাটা খুব সুন্দর ঠান্ডা, তাই না গাড়িটা এখানে রাখলাম। এখানে একটা দাদা ঘুড়ি ওড়াচ্ছে। এই দুটো মোষ এই জলে ছিল, এই জলে ঘোরাঘুরি করছিল, গা ডুবিয়ে বসেছিল। এখন গাছেতে গাটা ঘষছে দেখুন। গরমে আর কি করবে। এখানে প্রচুর মোষ আছে, মোষের খাটাল আছে এখানে। আর আজকে সেরকম রোদও বেরিয়েছে প্রচুর। একটা কিছু কাঠিতে জড়াতে হবে। দেখো সুতো পেলাম, ঘুড়ি তো পেলাম না, সুতো পেলাম।
তুমি কি পেয়েছো গো? আর ঘুড়ি কয়?
এই দেখো বাবারি গরম হয়ে যাচ্ছে গো যখন টানছি।
লাটাই তো আমার হাতে, যতই ঘুড়ি ওড়াস রাতে।
এই যে তুমি ওপরে দাঁড়িয়েছো কিন্তু ইয়ে,
জুতো আটকে গেছে সুতো, এত সুতো।
আর চোখেও দেখা যাচ্ছে না। এই রে, এই কোথা থেকে ইয়ে হয়েছে? ওই দেখো, এটা যদি হাতে করে ভালো করে ধরা হয় না।
কি বলতো?
তো এই যে পূজা শেষ পর্যন্ত ঘড়ি পেয়েই গেছে, একটা ঘুড়ি। হেই করো, হেই করো, চলে এসো, চলে এসো, চলে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ
আবার সুতোটাও পেয়ে গেছে।
হ্যাঁ,
দেখ আমি
চাপ মারলেই ভাঙবে।
এখানে এসে লাটাই কোথায় পেলে গো?
লাটাই পেলাম, খুঁজে পেলাম।
লাটাইও পেয়ে গেছে আর ওর মেয়ে ঘুড়িও পেয়ে গেছে।
তো এবার খেতে দিয়েছে মাইমারা। আমি তো দেখলাম ওখানে ওই এক গাদা সুতো পেয়েছি, একটা লাঠায় জড়িয়ে নিয়েছি। আর এখানে বাবাকে খেতে দিয়েছে, সেই পুরনো জিনিস। খাবার দাবার খুব সুন্দর। এখানে 5 রকম ভাজা, নানান ধরনের ভাজা, 9 রকম ভাজা।
এটাই খেতে হেভি লাগে। আমার তো আমার নরকম ভাজা হয়, বিশেষ করে ওলটা হচ্ছে আসল, ওলটাই হচ্ছে মেন।
হ্যাঁ, আর এই যে ডাল,
হ্যাঁ, গ্লাস দিতে পারে, বোতল নেই এবারে।
আর এটা হচ্ছে আমড়ার চাটনি, মাছ, আর এটা কিসের চাটনি?
দাদা বোতলটা বার করে একটু জলে। তেঁতুলের
তেঁতুলের। ওটা অসাধারণ লাগে আমার। মামি একা হাতে সব রান্না বান্না করেছে। মানে কালকে ফোন করেছিল যে কখন আসবে, আমাদের দেরি হয়ে গেল একটু আসতে।
মাছ এক পিস নাও,
তো বাবার খাওয়া হয়ে গেল, এবার আমি বসবো খেতে, তারপরে মণি খাবে, তারপরে মা পূজা খাবে।
ওরা খেয়ে নে না, তোরা দুজনে খা।
তো ওরা একসঙ্গে বসবে। এই যে আমার ফেভারিট জিনিস,
আমাদের মনে হয় দিয়েছে চাল ডাল
আলু ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে
ওটা আমি নিয়ে আসবো 4 লাখ টাকা।
মানাদি দিয়েছে, আমাদের তো হয় না।
উঠে পড়ো, উঠে পড়ো।
কুমড়ো ভাজা, বেগুন ভাজা,
হ্যাঁ,
ঢাঁড়স ভাজা,
কিসের ডাল? চালটা দিয়ে না, চালটা দিয়ে আবার অনেকে এনে এনে
আর এখানে নারকোল ভাজা আছে, আর উচ্ছে ভাজা।
আমার শুধু আলু ভাজা দেয়, একটু বেগুন ভাজা দেয়।
নারকেল ভাজা দাও।
মাইমা বাড়ছে,
আমাদের এই তিনটে ঘরে তো শুধু এমনি চাই, এমনি ইয়ে করে।
আর এখানে খাচ্ছে, তাতাও খেতে বসেছে।
করেছে কিন্তু আমাদের
আর অনেক আছে ইয়ে করে, ইলিশ মাছ টাছ।
ইলিশ মাছ আমাদের
এই যে নারকোল দেওয়া ডাল, ও অসাধারণ লাগে, এটা নিয়ে নিচ্ছি ডাল।
মাছটা নিয়ে নে
আর এই যে মাছ,
না, ভাতে না,
চুপচাপ খা, খেয়ে নে।
তাতাই মামা বকবে কিন্তু।
এরা এবার খেতে বসেছে।
নাও ডাল নাও, দাদার জন্য রেখেছো।
কিরম লাগছে?
আর দেবো।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমার আর বাবার। আর এই পুচকেগুলো ও নেমে চলে গেল পুচকেটা।
হ্যাঁ নিয়েছি, দাঁড়াও।
হ্যাঁ, এই যে নিজে নিজেই খাচ্ছে।
পান্তা ভাত খেতে, পান্তা
তুমি মাঠ থেকে এলে মনা? তুমি মাঠ থেকে এলে? তোমার কাস্তে কয়?
有人。
কাস্তেটা কয়?
আবার ভাজা
কিরম খাচ্ছে নিজে নিজেই। খাও খাও খাও। ওরে বাবারে বাবারে, এক হাত ভাত নিয়েছে। আরে।
এখন প্রায় 6:30 6টা বাজতে চললো। আর এখানে সব ঘুড়ি কাটাকাটি খেলছে। ওই একটা ঘুড়ি,
এ নানি, আমি কাটলাম এইটাতে। ও বের করেছে, হ্যাঁ, ও লুটে। একটু আগে আসতে পারতে কাকু, প্যাচ হচ্ছিল।
তাই?
হ্যাঁ, ওই যে ওই ঘুড়িটা কেটে দিলাম।
হ্যাঁ আমি দেখছিলাম, ওইখান থেকে দেখলাম।
হ্যাঁ, এই কাকাটা আমি ওই এই ঘুড়িটা যে লুটেছে তারই কেটে দিলাম।
বাহ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আমি একটা ইয়ে পেলাম জানিস তো, এত সুতো দিয়ে জড়ালাম একটা ছোট,
ও এই দেখো, আমার নীলটার সাথে বা এইটার সাথে প্যাচ হচ্ছে।
নে তো লাগা দেখি। এই যে এরা পেঁচ লাগানো খেলছে।
ওই দেখো, এইদিকে কেটে যাচ্ছে। ওই দেখো, ওদিকে দেখাও, ওদিকে দেখাও, ওই দেখো, ওই হলুদ কেটে যাচ্ছে।
ওই যে একটা হলুদটা কেটে আসছে, এই যে।
এটাকে লটকাবো কাকা, এটাকে লটকাবো, ও লটকাবো কাকু, লটকাবো। দেখো,
হ্যাঁ না,
এই দেখো, এটাকে লটকাবো। না, আমি লটকাবো।
আহা, এটাই আনন্দ।
প্যাচ হয়ে গেছে, সুতরাং আমি নামাচ্ছি।
এটা না পেঁয়াজ লাগেনি মনে হয়।
না না, ওটা কেটে গেছে তো।
ও হ্যাঁ, বাহ,
আমি জানো একটা বড় ঘুড়ি পেয়েছি, এত বড়, তোমাদের দেখাবো না।
বড়। এটা কত? এটা এমনি তো ঘুড়িটা আয় উঠেছে।
ওই বাবা পারলো। হ্যাঁ, এই দেখো, এবার প্যাচ হবে। দেখো,
চল একটা ঘুড়ি।
আবার একটা ঘুড়ি পেয়েছি।
আয় চল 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 দেখি চল, সাবাস, যা যা। এই ছেলেটা কাটলো, এই ছেলেটা, এই যে সাদা গেঞ্জি পরা ছেলেটা কাটলো। এ যে দিয়েছে, যে ইয়ে করেছে তাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ বাহ
মাঠে পড়লো,
বাহ,
মাঠে পড়বে আর নিয়ে নেবো না। খেলা পেয়ে গেছে, খেলা পেয়ে গেছে, মাঠে পড়বে।
এই ঘড়িটা কেটে ইয়ে করলো
আবার ওড়াবো।
ওরা। বাহ,
এটা আমাদের ছাদে পড়েছে। ওই মুখটা খুঁজে নি না।
আকাশটা শুধু দেখুন ঘুড়িতে ভর্তি। ওই একটা কেটে গেছে দেখুন, ওই একটা, এই যে এটা কেটে গেছে, কেটে পড়ছে। দুটো কেটে গেছে, ওই একটা ওই একটা।
বাবা, আকাশটা পুরো ঘুড়িতে ভর্তি। এই একটা ঘুড়ি, এই একটা কেটে পড়ছে। তো সন্ধে হচ্ছে, এবার বাড়ি বেরোতে হবে। দেখি ওদের রেডি হলো কিনা। আর এখানে এই দুটো পুচকে পুচকি খেলা করছে। কিরাম কিরাম এগুলো কিরে মা? ঘুড়ি ঘুড়ি। হ্যাঁ, বাহ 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 বাহ। ওই দে, এই দে, ঘুড়ি তো আকাশেই ওড়ে।